হাই এভরিওয়ান, আমার নাম তন্ময়। আমি গত পাঁচ বছর ধরে স্টার্ট আপ ফিল্ডে কাজ করছি। আমি আজকে কথা বলতে চলেছি প্রোডাক্টিভিটি নিয়ে। আমি বর্তমানে একটা ফুল টাইম জব সহ আরও পাঁচ থেকে সাতটা কোম্পানিতে কনসালটেন্সি করছি। কোনোটাই অ্যাকচুয়ালি প্রতিদিন আমাকে অফিসে যেয়ে যেয়ে করতে হয় না, বাট আমাকে টাইম দিতে হয়। সাথে আমি অনেক মানুষের সাথে রেগুলারলি বিভিন্ন বিষয় নিয়ে কানেক্টেড থাকি। তা বাদেও আমি আমার নিজের একটা বিজনেসের জন্যও চেষ্টা করছি। তার সাথেও আমাকে কিন্তু অনলাইনে, যেহেতু আমি ডিজিটাল মার্কেটিং ফিল্ডে কাজ করি, অনেক জিনিসে আপডেটেড থাকতে হয়, অনেক ধরনের ভিডিও দেখতে হয়, অনেক ব্লগ পড়তে হয়, অনেকগুলো পেইড কমিউনিটিতে আমাকে কানেক্টেড থাকতে হয়, রেগুলারলি অনেক মানুষের সাথে ইমেইলে এবং LinkedIn এ আমাকে কানেক্টেড থাকতে হয়। তা বাদেও আমি পোস্ট করি এবং কন্টেন্ট বানানোর চেষ্টা করছি। সো এই ভিডিওটা রেকর্ড আমি করবো, এডিট আমি করবো, সব কিছু আমি নিজে করবো। এই যে আমি এত কিছু নিজে সামলাচ্ছি, অবশ্যই কিছু না কিছু তো আমি মেনটেন করছি, যে কারণে হয়তো অন্য একটা সাধারণ মানুষের চেয়ে আমার কাজগুলো একটু এফিসিয়েন্টলি হচ্ছে। প্রোডাক্টিভিটি নিয়ে আপনি সেলফ হেল্প অনেক বই পাবেন, অনেক মানুষ আছে। আমি একটু একটু ডিটেলস বলছি, তা না হলে কি আমি যদি এখন টিপসে চলে যাই, এটা তো আপনি চ্যাট জিপিটি করলেই পেতেন। আমি একটু কারণটাও বোঝাতে চাই, because theory বোঝাটা ইম্পর্টেন্ট। তো এখানে কোনো জিনিস আসলে একজনের লাইফ দেখে ডিরেক্টলি আমরা কপি করতে পারবো না। আমি যদি হুট করে এখন আলী আবদালের ভিডিও দেখে তার মতো করে ব্যাকপ্যাকিং এত জিনিসপত্র নিয়ে ঘোরা শুরু করি বাংলাদেশে, এটা কিন্তু কখনোই আমার জন্য ইজি হবে না, বরং আমার লাইফটা আরও হ্যাসেল হয়ে যাবে। আমি আমার লাইফের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটাই আমি সবসময় মেনটেন করবো। Same goes for you. আপনার লাইফের জন্য আপনার যেটা ইম্পর্টেন্ট মনে হবে আপনি সেটাই মেনটেন করবেন। সো আমি তো আমার ইন্ট্রো দিলাম। আমি গত চার পাঁচ বছর ধরে স্টার্ট আপ এবং ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করছি। আপনারা যারা স্টার্ট আপে কাজ করেছেন বা স্টার্ট আপ কিংবা এজেন্সি টাইপের জায়গাতে কাজ করার অভিজ্ঞতা হয়েছে, আপনারা হয়তো জানেন যে স্টার্ট আপে কাজ করাটা কতটা স্ট্রেসফুল। যখন তখন যে কোনো জিনিস হতে পারে, তখন আপনাকে ওইটার সাথে আপডেটেড থাকতে হবে। সো আমি আমার লাইফে একটা লম্বা সময়, মানে আমার চার পাঁচ বছর যতটুকু আমার ক্যারিয়ার হয়েছে, স্টার্ট আপে কাজ করেছি। এই স্টার্ট আপে কাজ করাটা আমাকে যেটা করেছে, এই এটা কখনো অফ হয় না, মানে you always have to be on your edge. এই হ্যাবিটটা তৈরি করাটা অনেক ইম্পর্টেন্ট, because মানুষ অভ্যাসের দাস। এখন আমাদের আগের বাবা দাদাদের সময় যেটা হতো যে একজন একটা জবই করতো নয়টা থেকে পাঁচটা, বা কেউ যদি কোনো দোকান করতো একটা টাইম পর্যন্ত দোকানে থাকতো বা বিজনেসে থাকতো, বাসায় চলে আসতো ফ্যামিলি। বাট আমাদের দুনিয়াটা তো র্যাপিডলি চেঞ্জ হচ্ছে। এখন যদি আপনি জাস্ট একটা জিনিসে আপডেটেড না থাকেন, মানে প্রপারলি আপডেটেড না থাকেন, তাহলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে যাবেন। আরও আমার ফিল্ডে যারা আছেন, আমি তো জানি আমাকে তারাই ফলো করেন যারা ডিজিটাল মার্কেটিং বা ডিজিটাল বিজনেস বা এই ধরনের জিনিসে আগ্রহী। সো আপনারা যদি আপডেটেড না থাকেন তাহলে কিন্তু আপনারা অনেক জিনিসের থেকে পিছিয়ে যাবেন, right? You understand what I'm trying to say? তো এই ক্ষেত্রে আরও ব্যাপারটা আরও বেশি কাজ করে যে আপনি কখনোই একটা কাজ করে ওইখান থেকে মানে you cannot মানে shut your brain down, you have to be on your edges. So আমাদের এই জিনিসটা সবার আগে অ্যাকসেপ্ট করতে হবে যে প্রোডাক্টিভিটির প্রথম শর্তই হচ্ছে you have to work hard, you have to be on your edges. আপনাকে রেগুলারলি এই ব্যাপারটাতে আপডেটেড থাকতে হবে। ওকে, সো এবার আমি আমার পার্সোনালি আমি যেগুলো ফলো করি এরকম কয়েকটা টিপস আপনাদেরকে বলবো। এর মধ্যে থেকে কোনোটা যদি আপনার লাইফে কাজে লাগে thank you, কাজে না লাগলেও thank you, but আমি এই জিনিসগুলো ফলো করি। এই ভিডিওটাকে আপনি ধরতে পারেন আমার এই মানে আমি যে জিনিসগুলো ফলো করি এটার প্রথম ভিডিও, এটা একটা পার্ট টু এবং পার্ট থ্রি হয়তো আমরা বানাবো। সো সেটার জন্য আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে। Okay, so let's move on to our first tips. প্রথম টিপস হচ্ছে অ্যাভয়েড মিটিং, এটা আপনারা সবাই জানেন। আপনি যে কোনো সেলফ হেল্প বই পড়বেন, যে কোনো কিছু করবেন, সব জায়গায় বলবে avoid meeting as much as possible. আমি যে আমার এই যে যে কোনো ক্লায়েন্টের সাথে কাজ করি, আমার কিন্তু খুব বড় অথরিটি নাই, বা আমি কিন্তু চাইলেই বলতে পারি যে okay give me fifty thousand টাকা, তারপর আমি তোমার কাজ শুরু করবো। এত বড় অথরিটি কিন্তু আমার এখনও নাই। বাট আমি একটা জিনিস খুব স্ট্রিক্টলি মেনটেন করি, আমি তার যখন রিপোর্ট প্রয়োজন হবে আমি তাকে রিপোর্ট প্রোভাইড করি, কোনো ইনসাইট থাকলে তাকে আমি ভয়েস ক্লিপ দিই। বাট ভয়েস ক্লিপ নিয়েও আমার একটা স্পেসিফিক টিপস আছে, এটা শেয়ার করবো। বাট আমি কিন্তু কখনোই তাদেরকে উৎসাহিত করি না যে okay you have to do a lot of meetings with me. আমি কখনোই মিটিং করি না। হ্যাঁ, শুরুর একটা দুটো কলে হয়তো মিটিং করতে পারি, বাট চেষ্টা করি কীভাবে করে আমি তাকে পঙ্গু করে দিতে পারবো, মানে লিটারালি হকস্টিক দিয়ে তাকে মেরে পঙ্গু না, কিন্তু এটা যারা ক্লায়েন্ট হ্যান্ডেলিং করেছেন তারা বুঝবেন। তার সমস্ত কাজে কীভাবে করে আমি এমন একটা সিস্টেম তৈরি করতে পারি যেন তার নিজের খুব একটা বেশি কিছু করতে না হয় এবং বারবার তার আমার কাছে আসতেও না হয়। এটা একটা এক্সাম্পল কী হতে পারে, যেমন ধরেন একটা ড্যাশবোর্ড বানায় দেওয়া, ওই ড্যাশবোর্ডে সে যখন ডেট চেঞ্জ করবে সে রেগুলারলি তার রিপোর্টগুলো দেখতে পারবে। এটা রেগুলারলি যদি আমি তাকে রিপোর্ট পাঠাতে থাকি স্ক্রিনশট মেরে মেরে, এটা কিন্তু আসলে কখনোই একটা মানে সময় মানে একটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা কখনোই এফিসিয়েন্ট না। সো এই ব্যাপারটা মেনটেন করতে হবে যেন মিটিং করার আবশ্যকতা না আসে। অনেক সময় অনেক রুট ক্লায়েন্টস থাকবে, ওইটা যখন আপনি মানে এজেন্সি চালাবেন প্রপারলি একদম, তখন আপনি you have to make an S O P, you have to make a মানে প্রপার প্রসেস। বাট আমি আমার কনসালটেন্সি ক্যারিয়ারে যেগুলো আমি হেল্প করি, চেষ্টা করি মিটিং একদমই কম করার। অ্যান্ড এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। যখন যত আপনারা এই ল্যাডারের উপরে উঠতে থাকবেন you will understand যে কেন মিটিং কম করতে বলা হয়। ওকে, অবশ্যই অ্যালাইনমেন্ট সেশন টেশন অনেক কিছু আছে, ওগুলো ডিফারেন্ট, বাট মিটিং একদম কম করতে হবে। Number two, try to know the actual project and map it. Spend more time in planning than actual work. এই কথাটার মানে কি? আমরা একটা ব্যাপার সবাই শুনেছি, শার্পেন দ্য স, মানে আমাদের কুঠারকে বেশি ধার দিতে হবে যেন অল্প কয়েকটা কোপ মারলে আমরা গাছটাকে কেটে ফেলতে পারি। ওকে, প্রজেক্টটা আগে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি আমরা এখান থেকে কী অ্যাচিভ করার চেষ্টা করছি। ছোট্ট একটা সিনারিও বলি, আপনারা যারা ডিজিটাল মার্কেটিংয়ে আছেন তারা বুঝবেন। একটা ক্লায়েন্ট আপনাকে বললো যে ওকে আমার এক হাজার ডলার বাজেট, আমি চাই আমার তিনশোটা লিড আসুক। লিড মানে হচ্ছে একটা ফোন নাম্বার, এগুলো আমার এই প্রোডাক্ট বেচতে চাই, লিড লাগবে। এখন আপনি কোনো কিছু না বুঝিয়ে যদি হুট করে ফেসবুক পনেরো বিশটা ক্যাম্পেইন চালানো শুরু করেন, do you think যে it will you will be the more মানে efficient guy? You will not be an efficient guy. আপনাকে কী করতে হবে, অ্যাকচুয়াল প্রজেক্ট কী? ও কিন্তু লিড চায় না, ও চায় কি ওর ওই প্রোডাক্টের সেলস। সো আপনি তখন তার সাথে কথা বলবেন, ওকে ভাইয়া আপনার কি অ্যাকচুয়ালি লিড প্রয়োজন না সেলস প্রয়োজন, what do you actually want? তখন আপনি কী করবেন, আপনি চিন্তা করবেন ওই যে এক হাজার ডলার আছে ওইটার একটা এমন ওয়েট ডিস্ট্রিবিউশন যেখানে আপনাকে শুধুমাত্র হুট করে লিড জেনারেশন ক্যাম্পেইন না চালাতে হয়। আপনি কী করবেন, ওখান থেকে একটা পোর্শন আপনি একটা গুগলের, ধরেন ওর একটা অ্যাপ আছে, আপনি একটা গুগল অ্যাপ ইনস্টল ক্যাম্পেইন চালাবেন। অ্যাপ ইনস্টল যারা অ্যাপ চাল মানে অ্যাপ যারা ইনস্টল করেছে গত তিরিশ দিনে বা চল্লিশ দিনে, বা এক সপ্তাহে বা দুই সপ্তাহে, এটা একটু মানে ডিপ কথাবার্তা হয়ে যাচ্ছে, বাট যারা অ্যাপ ইনস্টল করেছে গুগল হোক ফেসবুক হোক, ওদেরকে আপনি ফেসবুকে একটা রিটার্গেটিং অ্যাড চালাবেন, চালিয়ে যারা তারা সঙ্গে সঙ্গে দেখে okay you downloaded this app, now if you do this you will get this reward. দুইটা ফানেল হলো। থার্ড ফানেলে আপনি টেলিসেলসের সাথে একটা পাঁচ মিনিটের কল দিয়ে বললেন যে ভাই আমি একটা অটোমেটেড মেসেজ আপনাকে দিয়ে দিচ্ছি, যারা যারা এটা দেখে আপনার কাছে আসবে এদেরকে এটা বিক্রি করবেন, that's the offer. আপনি অনেক সময় বাঁচায় ফেললেন, প্রজেক্টটাকেও ইজি করে ফেললেন। সো প্রোডাক্টিভিটির আরেকটা হ্যাক হচ্ছে আপনাকে অ্যাকচুয়ালি প্রজেক্টটা, সো আপনাকে as a person, as an efficient person actual প্রজেক্টটাকে map করতে জানতে হবে, তাহলে আপনি আপনার অনেক সময় এনার্জি বাঁচাতে পারবেন। সো আমি হয়তো বোঝাতে পেরেছি এক্সাম্পল দিয়ে। অ্যাকচুয়ালি এটা কাজ আমি একদম সব কিছু বাদ দিয়ে কাজে নেমে পড়বো না, আমি অ্যাকচুয়ালি বুঝবো আমার এখানে কি ইম্পর্টেন্ট, কোন জিনিসটা ইম্পর্টেন্ট। যেমন আমার এখানে যদি আমি এক্সাম্পল দিই, আমার পেছনের অ্যাম্বিয়েন্ট কিন্তু খুব একটা ভালো না, বাট আমার কি দরকার, আমাকে দেখতে পাচ্ছে, একটা লাইট জ্বলছে, আমার কথা শুনতে পাচ্ছে, একটা ভালো মাইক্রোফোন আছে, এই দুইটা ইম্পর্টেন্ট, রাইট? সবচেয়ে ইম্পর্টেন্ট, অন্যগুলো ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট এই দুইটা। এইভাবে আমাদেরকে অ্যাকচুয়াল প্রজেক্টটা বুঝতে হবে, তাহলে আমাদের অনেকগুলো সময় বাঁচবে। তারপরে হচ্ছে থার্ড, এটা আর একটু পরের লেভেলের, আপনারা যদি মোটামুটি একটু ম্যানেজারিয়াল পোস্টে যেতে পারেন বা মোটামুটি একটু এক্সপিরিয়েন্স হয় কর্পোরেট সেটিংয়ে, ধরেন আপনার পাশে একটা ইন্টার্ন আছে, আপনার আন্ডারে একজনকে দেওয়া হয়েছে, তখন আপনাকে ডেলিগেট করতে হবে। কিন্তু আমি নর্মাল অফিসে যে ডেলিগেশনটা দেখি, এই ক্ষেত্রে আমাকে একটা এক্সাম্পল দিতে হবে। আমার একটা ফ্রেন্ড আছে, ও একটা রিমোট জব করে, ওকে, বা সোশ্যাল মিডিয়া পোস্টিংয়ের ব্যাপারে অনেক কিছু করে। ওর যে বস আছে, এটা এটা আমি জানি না তার স্কিল প্রবলেম কিনা নাকি তার বসি অ্যাটিটিউডের কারণে, সে যখন কাজ করতে করতে কোথাও একটা আটকে যায়, এক্সাম্পল যে একটা কিওয়ার্ড রিসার্চ করতে হবে, এসিএম রাশের কয়েকটা ফিচার বুঝতেছে না, বা একটা টুল গুগল কিওয়ার্ড প্ল্যানারে কোনো একটা জিনিস বুঝছে না, সো ও কিওয়ার্ড রিসার্চটা করতে পারছে না। ও কী করছে, তার বসকে নক দিচ্ছে, বস আমি এটা বুঝতে পারছি না। অ্যান্ড সে বস কী করছে, সে বলছে তুমি গুগল দেখো, তুমি একটু মানে একটা ইউটিউবটা দেখে ফেলো, তুমি একটু চ্যাট জিপিটি দেখে করো। বাট ডেলিগেশনের প্রসেসটা আপনি তখনই ভালো করতে পারবেন যখন আপনি প্রপারলি ওই এমপ্লয়ির অ্যাকচুয়াল মাইন্ডসেট বুঝতে পারবেন। সেটা আপনি কীভাবে বুঝবেন? যখন ওকে আপনি ওর ক্যাপাবিলিটিকে টেস্ট করতে দেবেন। প্রথম হয়তো একবার দুবার আপনি বললেন যে ওকে তুমি এটা দেখো, বাট আপনি যখন দেখতেছেন যে ও জিনিসটা পারছে না, ওর মধ্যে ওই ক্যাপাবিলিটি নাই রিসার্চ করার, ডেলিগেট তখনই আপনি এফেক্টিভলি করতে পারবেন যখন আপনি একটা প্রপার প্রসেস এবং এসওপি তৈরি করতে পারবেন। সেটা কীভাবে পারবেন? আপনি ধরেন একদিন আসলেন, যেহেতু আপনি ওর বস, আপনি কাজটা বেটার পারেন বেশিরভাগ সময়, আপনি কাজটা দেখালেন, দেখানোর সময় স্ক্রিন রেকর্ড করলেন, স্ক্রিন রেকর্ড করে গুগল ড্রাইভ আপলোড করে ওকে লিঙ্কটা দিয়ে বললেন this is how you do it, this is how you research, from next day তুমি যদি এটায় আটকে যাও এইটা দেখবা। তাহলে আপনি ওকে প্রপার একটা লুপে আনতে পারলেন যে তুমি যদি নেক্সট দিন এটা না বোঝো, এই যে রেফারেন্স, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার এমপ্লয়ি অ্যাকচুয়ালি কেপেবল না, নাকি ও লেজি, নাকি মানে ও আপনাকে ভাবছে আপনি কাজটা পারেন না। সো এই ধরনের কিছু প্রসেস আপনাকে ফলো করতে হবে, তাহলে আপনি ডেলিগেট করতে পারবেন। একবার যখন আপনি ওই ভিডিওটা বানিয়ে দেবেন, নেক্সট দিন ও যদি আপনার কাছে আসে, আপনি কী করবেন? ওকে বলবেন ভিডিওটা দেখতে, রাইট? ও চাকরি ছেড়ে দিল, আরেকজন আসলো, সেও কিওয়ার্ড রিসার্চে মানে আটকে যাচ্ছে, তাকে আপনি কী করবেন? ভিডিওটা পাঠিয়ে দেবেন। এই ছোটো ছোটো জিনিসগুলো আমরা অনেক সময় মেনটেন করি না, এই জন্য আমাদের অনেক টাইম ম্যানেজিংয়ে চলে যায়। আমরা দিন শেষে একটা ফেক ফ্যালেসিতে থাকি যে ওকে আজকে তো অনেক কাজ করলাম, ওকে দেখাইছি ওকে দেখাইছি। No, you could automate this process, okay?
নেক্সট পয়েন্ট হচ্ছে খুবই সিম্পল, আমরা অনেকেই অনেক কাজকে অনেক ওভার কমপ্লিকেটেড করে ফেলি। আমরা চাইলে ওভার কমপ্লিকেটেড না করে সেটাকে কিন্তু ইজি করতে পারি। যেমন দেখবেন অনেক মানুষ এখানে একটা ল্যাপটপ, এখানে একটা ল্যাপটপ স্ক্রিন, এখানে একটা আইপ্যাড স্ক্রিন, এখানে একটা এটা, না এত কিছু লাগে না। হয়তো যারা কোডিং করে বা ট্রেডিং করে তাদের জন্য লাগে, বাট আপনাকে প্রসেসটাই সিম্পল করতে হবে। সবচেয়ে ইজি প্রসেস, আপনার একটা ফিজিক্যাল নোটবুক এবং একটা কলম, কাজ হবে, করবেন, কেটে দিবেন। আমি যেমন নোটবুকে লিখতে পছন্দ করি না, আমি কি করি, আমার জাস্ট সিম্পল একটা নোটপ্যাড আছে, আমার যেটা যেটা করার আমি জাস্ট নোটপ্যাডে লিখি। লং টার্ম কোনো কিছু যদি হয়, যে জিনিসটা আমাকে অনেকদিন পরে মনে করতে হবে, আমি জাস্ট গুগল টাস্কে যাই, গুগল টাস্কে যেয়ে ডেট দিয়ে ওইটা দিয়ে রাখি, তার আগে পর্যন্ত ওটা আমার সামনে আসবে না। এক্সাম্পল দিই, এক্সাম্পল ধরেন আমার কাছে কারো একটা জিনিস আছে, ওই জিনিসটা আমাকে এই তারিখে ওখানে পৌঁছে দিতে হবে। সো আমি এতদিন ওটা নিয়ে ভাবতেই চাই না। সো আমি কী করবো, ওইটা জাস্ট ওখানে ইনপুট দেবো, ইনপুট দিয়ে সেট করে রেখে দেবো, ওটা আমাকে ওই দিন রিমাইন্ডার আসবে, okay take this product for that person. এইভাবে করে আপনি কাজ করেন। আপনি যদি এখানে ট্রেলো, এখানে আপনার নোশন, এখানে আসানা, এখানে আপনার এইটা, এত কিছু যদি করেন, আপনি দেখবেন যে ওইগুলো ম্যানেজ করতে আপনার বিরক্ত লাগছে, অ্যাকচুয়াল কাজটা হবে না। Just simple, take a pen and paper, অথবা আপনি একটা টু do list use করবেন এবং একটা গুগল টাস্ক অথবা Google Calendar is more than enough. Trust me on this. আমি অনেক মানুষের সাথে এগুলো নিয়ে কথা বলছি, অনেক ভিডিও দেখছি, অতিরিক্ত কঠিন কমপ্লিকেটেড এই জার্নাল ম্যাপিং এসব অত কিছু করলে ঝামেলা। ইয়েস, এটা অনেকে হয়তো আমাকে বলবেন যে তন্ময় আপনি জানেন না বিষয়টা, বিষয়টা এরকম না। আপনি যদি একটা ক্রিয়েটিভ ফিল্ডে থাকেন তখন তো আপনি ম্যাপিং করতে পারেন। আপনি যদি একটা সিইও হন, আপনি অ্যাকচুয়াল কোহোর্ট বানাচ্ছেন, ওইটা কিন্তু ডিফারেন্ট। আমি বলছি পার্সোনাল প্রোডাক্টিভিটির ক্ষেত্রে আপনি যদি টাইমই লাগাই দেন, ওকে আমার এই আমি নোশনে আমি লিখবো, নোশন অনই হচ্ছে না আমার ফোনে, অন হইতে হইতে ওই জিনিসটা আমি ভুলে যাচ্ছি, তখন তো হবে না। সো এভাবে করে আপনাকে করতে হবে। নেক্সট টিপসটা খুবই ইজি, বাট এটা একটা গেম চেঞ্জার টিপস। এইটা আপনি যদি ফলো করতে পারেন, it will be a game changer for you. আমি রিসেন্ট মানে আমি রিসেন্টলি না, বছরখানিক প্রায় হয়ে গেছে, আমি একটা ম্যাকবুক এয়ার কিনেছি। Because MacBook air অনেক হালকা, অনেক চিকন। এখন আপনাকে কি ম্যাকবুক এয়ার কিনতে হবে? না, আমি বলতে চাচ্ছি আপনাকে বেশি বেশি টাইম আপনার মেইন ডিভাইস ক্যারি করতে হবে, অথবা আপনার কাজগুলোকে চেষ্টা করতে হবে মেইন ডিভাইসে কীভাবে আনতে পারেন। এক্সাম্পল দিই, অনেক প্রফেশনাল মানুষকে আপনি শুনেছেন হয়তো, ভাইয়া এখন তো রোডে আছি বা এখন তো এই কাজ করছি, ল্যাপটপে বসে আপনাকে কাজটা করে দিচ্ছি। এটার মানে কি? আমরা সবাই আমাদের মেইন ডিভাইসে কাজ করতে পছন্দ করি, বাট অনেক মানুষ দেখবেন ফোনে আপনার ইমেলে রিপ্লাই করে, ফোনে এটা করে, ফোনে ওইটা করে। নো, আপনাকে মেইন ডিভাইসে বেশি সময় দিতে হবে। কারণ কি, মেইন ডিভাইসে আপনি যখন বেশি সময় দেবেন তখন আপনার কাজের স্পিড অনেক বেড়ে যাবে। আপনি ওই যে নাভাল রবিকান্ত যে কথাটা বলেছে যে you are not a person যে অনেক জাগল করে, এটা ওইটা অনেক কিছু করার চেষ্টা করছে। নাভাল রবিকান্ত কিন্তু এই কথাটা বলেছে যে you are like a lion, you sprint, you মানে শক্তিটাকে সঞ্চয় করে আপনি লাফ দেবেন, আপনি কিন্তু অনেক তাড়াতাড়ি কাজটাকে কমপ্লিট করবেন। আপনি মানে স্ট্রাগল করবেন না, জাস্ট একটু একটু করছি, ফোনে বলছি বলছি না, back and forth back and forth chat হচ্ছে। এই জিনিসগুলো কিন্তু আপনার প্রোডাক্টিভিটির জন্য বাজে। Don't chat, give me a মানে give that person a direct call. হ্যাঁ ভাই এইটা এটা হওয়ার কথা ছিল, আচ্ছা এটা এই টাইমে হবে, করে দিচ্ছি। Don't do back and forth. হ্যাঁ, সেই মানুষটা যদি আপনার সিইও হয়, that's a different thing, but don't do back and forth chatting, এটা অনেক টাইম নষ্ট করে। অথবা আপনার যদি কোনো একটা ইনস্ট্রাকশন দেওয়ার দরকার হয়, আপনার অবশ্যই ক্যাজুয়াল সেটিং, কঠিন সেটিং, ভালো সেটিং, ওখানকার কালচার কি বুঝতে হবে। বোঝার পরে আপনাকে মেকশোর করতে হবে যে আপনি যদি পারেন একটা প্রপার অডিওতে ওইটা পাঠিয়ে দিচ্ছেন।
বুঝছেন? দিয়ে এবং সবাইকে ট্যাগ করে বললেন যে ওকে অডিওটা শুনবেন। এটা কিন্তু অনেকে প্র্যাকটিস করে না, অনেকে কী করে অনেক দশ মিনিট ধরে টুক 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 করে টাইপ করে, ওখানে বানান ভুল থাকে পনেরোটা। নো, এখন আমরা সবাই মানে আমাদের সাথে ফোন থাকে, আমরা অডিও দেবো, অথবা there is a feature call voice typing, আপনি প্রপারলি ভয়েস টাইপিং দিতে পারেন। Example, Tanmoy should edit the video, এরকম you can just এরকমভাবে you can just save your time. এবং এটা আপনি যদি রেগুলারলি প্র্যাকটিস করেন, আপনার মেইন ডিভাইসে কাজ করা, বেশি বেশি অডিও ক্লিপ দেওয়া, ফোন কম রিসিভ করা, এবং you know phone receive com receive করা মানে এক্সটার্নাল ফোন, অ্যান্ড বেশি বেশি ভয়েস ক্লিপ দেওয়া, এগুলো অনেক ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে ইউজ চ্যাট জিপিটি। আমি অন্য কোনো এআই টুলের কথা বলবো না, আপনাকে চ্যাট জিপিটির মাস্টার হতে হবে। আপনি যদি চ্যাট জিপিটিকে প্রপারলি ট্রেন করতে পারেন, আপনার যে কত টাইম বেঁচে যাবে। এটা আরও বেশি সত্য হচ্ছে মিডিয়া প্ল্যানার বা যারা যারা আমার মতো পারফরমেন্স মার্কেটিং ফিল্ডে কাজ করে তাদের জন্য। আমরা দিনের অনেক সময় কিন্তু অনেক কিছু গুগল করি, আমরা জানি চ্যাট জিপিটি ইউজ করতে হয়, বাট চ্যাট জিপিটির অনেক সিস্টেমে ইউজ করা যায়। কীভাবে করে আপনি প্রপার একটা স্প্রেডশিট বানাতে পারেন, গ্রাফিক ডিজাইন বানাতে পারেন, টু do list বানাতে পারেন, প্রপার আপনার বিশাল বড় একটা ক্রাফটের ইনফরমেশনকে কীভাবে একটা ছোট্ট ইমেলে ই করতে পারেন, আপনার ইমেলের টোন চেঞ্জ করতে পারেন, এই প্রম্পটগুলো আপনারা করে ফেলবেন। আমার চ্যাট জিপিটি নিয়েও ভিডিও আসবে আমার চ্যানেলে, সো আমার চ্যানেলের সাথে আপনারা কানেক্টেড থাকতে পারেন, তাহলে নেক্সট আপনার নোটিফিকেশনগুলো পাবেন। ওকে, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। লাস্ট এবং প্রো টিপ যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে আমাদের কাজের ওয়ার্ক ফ্লোর সিস্টেমটা। অ্যাকচুয়ালি অনেক মানুষের জন্য এটা হয়তো রিলেভেন্ট হবে না, কারণ তাদের মেইন কাজটাই ট্র্যাক করা হয় যে কতগুলো উইন্ডোতে যাওয়া হয়েছে, রিমোট জব যারা করেন। বাট যারা অ্যাকচুয়ালি একটু ফ্রিডম নিয়ে এই কাজটা করতে পারবেন তাদের জন্য এটা গেম চেঞ্জার হতে পারে। কি আপনাকে ইউজ করতে হবে জাস্ট একটা দুইটা ট্যাবস। আমাদের বেশিরভাগ মানুষই অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গায় ফোকাস করে পারি না, সো আমাদের কী করতে হয়, একটা দুইটা জায়গায় ফোকাস করতে হয়। যেমন আমার আগে দুইটা স্ক্রিন, এই পাশে একটা বড় স্ক্রিন, এই পাশে একটা ছোটো স্ক্রিন থাকতো, আমার একটা ওয়্যারলেস মাউস থাকতো, প্রপারলি এখানে কাজ করতাম ওখানে কাজ করতাম না। এতে যেটা হয় আমাদের ফোকাস কিন্তু লিমিটেড থাকে, আমাদের ফোকাস দুই জায়গায় যেতে পারে না। আমি কী করি এখন এইটাকেই মিরর করে এখানে কাজ করি, এবং একটা আমার জাস্ট এগেইন আবার বলতেছি, একটা আমার ফ্রেশ টু do list থাকে বা একটা ফ্রেশ নোটবুক থাকে, এই পাশে আমার দুই থেকে তিনটা ট্যাব থাকে, তার বেশি না। একটা ট্যাবে কাজ করছি, একটা ট্যাবে নোট করছি, একটা ট্যাবে কোনো একটা হয়তো মিউজিক চলছে বা কিছু একটা। এইটা আপনার প্রোডাক্টিভিটি অনেক ইনহ্যান্স করবে। আপনি জাস্ট ট্রাই করে দেখেন। আপনি যখন এত কিছু হেজায় থাকবে, হেজানো শব্দটা is like a local slang of Jessore, আপনি যখন এত কিছুতে মানে আটকে থাকবেন, ব্রেনটা কিন্তু জং ধরে যাবে। আপনি তখন কোনটা করবো, কোথা থেকে কোথায় যাবো, কোন ট্যাব থেকে কোন ট্যাবে যাবো, এটা একটা ঝামেলা হবে। আপনি দেখবেন যে কাজটা আপনার পনেরো মিনিটে শেষ হতো, সেই কাজটা আপনি সাতচল্লিশ মিনিট ধরে করছেন। It is actually true. তো আপনি যেন ডিস্ট্র্যাক্টেড না হন, এই জন্য আপনাকে ফিউ ট্যাবস ইউজ করতে হবে। এটার আরও নেক্সট লেভেল আপনি যদি করতে চান, যারা অনেক এক্সট্রিম প্রোডাক্টিভ মানুষ আছে, আলী আবডাল, তারপর হচ্ছে আপনার maybe Tim Ferriss, maybe Elon Musk, maybe আরও অনেকে এরকম আছেন যারা এগুলো নিয়ে অনেক এক্সট্রিম লেভেলে কাজ করেন, তারা কিন্তু এটাকে টাইম ব্লকিং নামে একটা টেকনিকেও ফেলে দেন, যে আপনাকে টাইম ব্লক করতে হবে। ওকে, এই টাইম থেকে এই time just that one focus focus task.
কেন করে? তারা তো বোকা না। এই একটা রিজনে করে যে আমাদের brain is to have ideas, not to hold them. এবং আমাদের ব্রেন এদিক ওদিকে যা মানে জাম্প করার চেষ্টা করবে। একটা প্রজেক্টে আমি যখন ফিনিশ না করবো, অ্যান্ড ফিনিশ মানে তো ওই যে বলেছি প্রজেক্ট প্রজেক্টকে ম্যাপ করতে হবে, একদম যদি আমি ফিনিশ না করতে পারি ততক্ষণ পর্যন্ত ব্যাক অফ the mind টুক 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 করতেই থাকবে। তো আপনার ব্রেনের একটা এনার্জি আপনি ওখানে দিয়ে ফেলছেন। It's like ওই যে আমাদের কম্পিউটারের সাথে আমরা কম্পেয়ার করতে পারি যে কম্পিউটার যখন অনেকগুলো প্রোগ্রাম অন থাকে, আট জিবি বা চার জিবি ল্যাপটপে কিন্তু এটা হ্যাং করে এবং হ্যাং করে মানে ওটা কাজ করে না, তখন আমাদের রিফ্রেশ দিতে হয়, রিফ্রেশ দিতে হয় এবং অল্প কয়েকটা ট্যাব নিয়ে কাজ করতে হয়। So that's my tips, I hope it will work. এবং এভাবে করে কাজ করলে আমার মনে হয় আমি যেভাবে আমার ওয়ার্ক ফ্লোটাকে মেনটেন করছি আপনি এটার চেয়ে অনেক বেটার পারবেন। অ্যান্ড আমার বিশ্বাস you will follow them. And আমার এই ভিডিওর নিচে আপনি যদি ইউটিউবে দেখেন বা ফেসবুকে দেখেন একটা লিঙ্ক পাবেন, যে লিঙ্কটা অ্যাকচুয়ালি আমাদের ফেসবুক পেজের লিঙ্ক। ফেসবুক পেজে আমি একটা আমার গ্রুপের লিঙ্ক দেবো, ওই গ্রুপে জয়েন করলে আমি যেগুলো নিয়ে রেগুলার কাজ করি, কোনো আপডেট থাকলে বা কোনো নতুন টিপস থাকলে সেগুলো আমি রেগুলার সবার আগে ওখানে পোস্ট করবো। So thanks for watching this video and I really wish you all the best. And এখান থেকে কোন কোন জিনিসগুলো আপনি আগে থেকে জানতেন, কোন জিনিসগুলো আপনি আগে থেকে প্র্যাকটিস করতেন, কোনগুলো জানতেন না আর আপনার কাছে মনে হচ্ছে ওকে এটা একটা বাংলা স্টাইলের ভালোই জোগাড় বা আইডিয়া, সেটা আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। Thank you so much.